আজকের বিষয় driver authorization letter. কি কি ডকুমেন্টস লাগে? Driving licence, owner vehicle, certificate of registration, 3 number driver photocopy R both signature. Hello everyone, welcome my channel All Court Work. এখানে format টা তোমাদের তুলে ধরলাম, format টা আমার ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো প্রথমে ড্রাইভিং লাইসেন্স টা লাগবে। তো টু বলে যাকে অথরাইজ দেওয়া হচ্ছে অর্থাৎ ড্রাইভার, তার নাম ঠিকানা এখানে পুরোটা দিতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স নাম্বার যেটা সেটা দিতে হবে। তারপর দেখো registration authorization driver to the vehicles, এখানে নাম্বার যেটা গাড়ির নাম্বার অর্থাৎ সেই নাম্বারটা এখানে উল্লেখ ইনপুট করতে হবে। তারপর এই সাইডে দেখতে পারবে, এই পয়েন্টগুলো আর পড়লাম না, সাইডে দেখতে পারবে signature of the register owner, অর্থাৎ গাড়ির মালিকের এখানে হলো নাম ঠিকানা পুরোটা দিতে হবে। দিয়ে ডেট কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সেই গাড়িটা চালাবে সেটা এখানে উল্লেখ করা আছে। মনে করো ধরো আজ থেকে 6 মাস, এখানে আজকের তারিখ দিতে হবে, তারপরে যে 6 মাস ভ্যালিড আপ টু দেওয়া আছে সেটা এখানে দিতে হবে। এটা লেখার পরে এটা একটা স্ট্যাম্পের পুরে প্রিন্ট আউট করে নিয়ে এখানে ডান দিকে একটা ফটো লাগিয়ে নিয়ে সেখান থেকে কোর্ট থেকে নোটারি করে নিতে হবে। তাহলেই এই অথরাইজ লেটারটা সম্পূর্ণ হলো। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। এরকম কোন বিষয়ে ভিডিও লাগবে সেই বিষয়ে তোমরা কমেন্টে জানিও, আমি সেই বিষয়ে ভিডিও করব। ভিডিও দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।